যেহেতু আমরা কক্সবাজার গিয়েছিলাম আর অনেককেই দেখি না কক্সবাজার গেলে শুটকি কিনে নিয়ে আসে। তাছাড়া আমরাও অবশ্য ডিসাইড করেছিলাম যখন আমরা কক্সবাজার যাব ঢাকায় আসার সময় শুটকি কিনে নিয়ে আসবো। শুটকিটা খোলার আগে আমি যেটা ওপেন করেছি এটা হচ্ছে আচার ছিল, মিক্সড আচার। যখন বাসায় এসে আচারটা খায় একদমই বাজে, ভালো না আর কি। তাছাড়া আচার কেনার ইচ্ছাও ছিল না, জাস্ট এক প্যাকেটই কিনেছিলাম। যে বার্মিজের দোকান থেকে আমরা এক প্যাকেট আচার কিনেছিলাম সেই দোকান থেকে এক প্যাকেট চকলেট, এক প্যাকেট ওয়াশমেলন কিনেছিলাম। ওয়াশমেলন আর কোকোনাট চকলেট যেটা কিনেছিলাম সেটা আমরা খেয়ে ফেলেছিলাম, যার জন্য ভিডিও করা হয়নি। জাস্ট আচার ছিল, বাসায় এসে এটাই ভিডিও করলাম। যাই হোক, আচারটা একদমই ভালো ছিল না। কক্সবাজারে আমরা তিন দিন ছিলাম আর তৃতীয় রাতে গিয়েছিলাম বার্মিজ মার্কেটে এই শুটকি কেনার জন্যই। অবশ্য আমরা যে অটো করে বার্মিজ মার্কেটে গিয়েছিলাম শুটকি কেনার জন্য, সেই অটোওয়ালাই হচ্ছে আমাদেরকে একটা দোকানের সামনে নামিয়েছিল, যে দোকানে নাকি ভালো শুটকি পাওয়া যায় বলছিল আর কি না। সেখান থেকেই আমরা শুটকি দেখেছি আর সেখান থেকে কিনেছিলাম, আর অন্য কোনো দোকানে আমরা ঘুরিনি। শুটকি কেনার পর শুটকির প্যাকেজিংটা অনেক সুন্দর করে দিয়েছিল যাতে গন্ধ বের না হয়। কথা বলতে বলতে শুটকির যে প্যাকেট ছিল সেটা খুলে এখন আমি এক এক করে শুটকিগুলো বের করছি। প্রথমে যেটা বের করেছি এটা হচ্ছে বড় একটা কোরাল মাছের শুটকি। কক্সবাজার যাওয়ার পর থেকে আমি কোরাল মাছ খেয়েছিলাম হোটেলে, আমার এত ভালো লেগেছিল প্রথমবার যদিও খেয়েছিলাম। এদিকে আবার শুটকির মার্কেটে গিয়ে দেখি যে কোরাল মাছের শুটকিও আছে। এটা হচ্ছে বড় একটা কোরাল মাছের শুটকি, এটা নিয়েছিলাম। শুটকির গন্ধ আমার খুবই খুবই ভালো লাগে। শুটকি রান্না করার আগে যে গন্ধ পাওয়া যায় সেটাও ভালো লাগে, আর রান্না করার পর যে শুটকির গন্ধ থাকে সেটা তো আরও ভালো লাগে। শুটকিগুলো যেহেতু অনেক বড় বড়, আমি যে বয়ামে রাখবো এই বয়ামে মনে হয় ধরবে না, তবুও আমি ট্রাই করছিলাম যে এই শুটকিটা কিভাবে রাখা যায়। পরে ভাবলাম যে না, এগুলো হচ্ছে কেটে কেটে রাখতে হবে। আমি না আনকমন শুটকি আনার ট্রাই করেছি। নর্মালি যে শুটকিগুলো আমরা খাই লটকা শুটকি সেটা আনিনি, যেহেতু সবসময়ই খাই। এখানে আছে এক বক্সের মতো বাঁশপাতা চাপা শুটকি, আর এই বাঁশপাতার চাপা শুটকি শুকনা মরিচ দিয়ে ভর্তা খেতে কিন্তু খুবই মজা। আর এটা হচ্ছে বালাচাও। অলরেডি সব শুটকিগুলো আমি প্যাকেট থেকে বের করেছি। কক্সবাজার থেকে আমি যা যা শুটকি নিয়ে এসেছি প্যাকেট থেকে সব খুলে এখানে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এক এক করে বলি, এটা হচ্ছে আগে বলেছিলাম যে কোরাল মাছের শুটকি, অনেক বড় একটা মাছের শুটকি। তারপর আছে হচ্ছে টুনা মাছ না সুরমা মাছ বলে না, এটার শুটকি। এরপর আছে একটা ছোট মাছের শুটকি। এই শুটকিটা আমি কখনো এর আগে খাইনি, একটা আনকমন দেখলাম তাই নিয়ে এসেছি। আড়াইশো গ্রামের মতো আছে এখানে। আর এদিকে আছে হচ্ছে ছুরি শুটকি। তাছাড়া ছুরি শুটকি মাঝে মাঝে অবশ্য খাওয়াই হয়। ছুরি শুটকির ভর্তা বা ছুরি শুটকির ভুনা কিন্তু অনেক মজা হয়ে থাকে। আর এই তো এটা হচ্ছে বাঁশপাতা চাপা শুটকি, এক বক্স এনেছি প্লাস্টিকের প্যাকেটে এক প্যাকেট আর কি। তারপর আছে চিংড়ি মাছের বালাচাও। কক্সবাজারের বার্মিজ মার্কেট থেকে আনা এগুলোই শুটকি ছিল আমার। আমরা কিন্তু শুটকি লাভার, শুটকি খেতে কিন্তু খুবই পছন্দ আমাদের। বাই the way, আমার আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।